Unit 4, Lesson 1-2, Leisure time. Read,
Leisure time means?
অবসর সময়।
Thank you.
Read and say, শোনো এবং পড়ো।
ওদের নামগুলি একটু আমরা জেনে নিই।
Tamal, Nasrin, Biju, Sima.
Very good. Okay, read.
Tamal, Hi my friend Tamal. ওহে আমার বন্ধু। Nasrin and I are reporters for the English Club magazine. আমি এবং নাসরিন হচ্ছে ম্যাগাজিন ক্লাবের রিপোর্টার।
গুড. ইংলিশ ম্যাগাজিন ক্লাবের রিপোর্টার।
রিপোর্টার,
রিপোর্টার মিন্স সাংবাদিক।
সাংবাদিক।
Okay. Would
Would you mind
answering.
answering some question? আমি তোমাকে কিছু প্রশ্ন করলে তুমি কি মন খারাপ করবে?
ওকে, খুব ভালো বলেছ।
সীমা।
হ্যাঁ।
Sima, Sure, no problem. সীমা, অবশ্যই, কোনো সমস্যা নেই। It's my pleasure.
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 ও বলছে না, অবশ্যই কোনো সমস্যা নেই, এটা আমার ভালো লাগবে। ওকে, প্লেজার মানে আনন্দ আর কি। হ্যাঁ, হুম
Tamal, Could you tell me your name and which class you are in? Tamal, তুমি কি তোমার নাম এবং কোন ক্লাসে, কোন শ্রেণীতে পড়ো তা কি তুমি বলতে পারবে?
হুম
সীমা, I'm Sima. সীমা, আমি সীমা। I am in class 4.
I in class 5.
I am in class 5. আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
Fine.
Tamal, How do you
How do you spend?
spend your leisure time, Sima? Tamal, সীমা, তুমি তোমার অবসর সময় কিভাবে কাটাও?
হ্যাঁ,
সীমা, ওয়েল, ঠিক আছে, ভালো।
ভালো।
I like to walk in the park. আমি পার্কে হাঁটতে পছন্দ করি।
হাঁটতে বা বেড়াতে। ওয়াক মিন্স হাঁটা অথবা বেড়ানো। হ্যাঁ।
I also like to sing. আমি গান গেতে পছন্দ করি। আমি গান গেতে পছন্দ করি। My cousin live in the UK.
My cousin lives in the UK.
Lives in the UK. আমার কাজিনরা যুক্তরাষ্ট্রে বাস করে।
হ্যাঁ, do you know the meaning of cousin?
চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো।
চাচাতো, ফুফাতো, খালাতো, মামাতো, ভাই বোন। হ্যাঁ, ভাই বোন। হ্যাঁ, okay.
Sometime I talk, sometimes কিছু মাঝে মাঝে, I talk to her,
Sometimes.
And her friends on the internet. আমি ইন্টারনেটের মাধ্যমে তার সাথে ও তাদের বন্ধুদের সাথে কথা বলি।
হ্যাঁ, please say more louder, okay? Nasrin.
Nasrin, so talking on the internet keeps you connected. Nasrin, তাই
বা এতে ইন্টারনেটে কথা বলার মাধ্যমে তুমি কানেক্টেড থাকবে, মানে যুক্ত থাকবে।
এতে
ওকে?
Seema, that's right. Seema, হ্যাঁ, এটা সত্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তমাল টু বিজু, মানে বিজুকে বল।
মানে তো বিজু, তোমার বিজুকে বলছে এবার। হ্যাঁ,
হ্যাঁ, hello, can I ask you the same question?
Same questions.
Questions? ওহে, আমি কি তোমাকে একই প্রশ্ন করতে পারি?
হ্যাঁ,
Biju, my name is Biju and I am in class 4 5.
class 5, 5 2, 5 2।
Biju, 5 2 5 2. Biju, আমার নাম বিজু, আমি পঞ্চম শ্রেণীতে, আমিও পঞ্চম শ্রেণীতে পড়ি।
Good.
I love
Swimming,
swimming. আমি সাঁতার কাটতে পছন্দ করি।
good.
It keeps me fit. এটা আমাকে ভালো রাখে, সুস্থ রাখে।
এটা আমাকে সুস্থ রাখে, ফিট।
I also like painting. আমার আঁকাআঁকি করতে পছন্দ, আমার আঁকাআঁকি করতে ভালো লাগে।
হুম
I am not very good. আমি আঁকাআঁকিতে বেশি ভালো নয়। But painting makes me happy. কিন্তু আঁকাআঁকি করলে আমার মন ভালো থাকে। ও
Makes me happy, good. আঁকাকে আমার ভালো লাগে বা আমার এটা আমার খুশি লাগে, হ্যাঁ, আনন্দ লাগে।
হুম হুম হ্যাঁ, তারপর তমাল,
What about reading?
what about reading?
পড়াশোনার কি অবস্থা?
Do you either?
না, do either of you like reading?
তোমাকে কেউ পড়াশোনা করতে ভালোবাসো?
তোমাদের মধ্যে, মানে আইদার অফ you মানে তোমাদের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের কারো কি পড়াশোনা ভালো লাগে?
হুম হুম
ওকে,
বিজু, বিজু, I do. আমার ভালো লাগে।
হ্যাঁ,
I often read magazine in my free time.
Magazines,
Magazines in free time. আমার অবসর সময়ে আমি মাঝে মাঝে ম্যাগাজিন পড়ি। I like magazine about sports.
Magazines about.
Magazines about sports. আমার খেলাধুলা বিষয়ে ম্যাগাজিন পছন্দ। Specially football and cricket. বিশেষ করে ফুটবল এবং cricket. Seema, oh, I like to read. Seema, হ্যাঁ, আমার I like to read too.
I like to read too.
Seema, ও, আমারও পড়তে ভালো লাগে।
Fine.
I love reading funny stories. আমি হাস্যকর গল্প পড়তে পছন্দ করি।
হ্যাঁ,
Specially Stories of Nasiruddin Hodja.
বিশেষ করে নাসিরুদ্দিন হোজ্জার গল্পগুলো।
বিশেষ করে হ্যাঁ।
তাহলে সীমার হলো গল্প ভালো লাগে, ফানি ফানি স্টোরিজ ভালো লাগে, বিশেষ করে নাসিরুদ্দিন হোজ্জার। ওকে, নাসিরুদ্দিন হোজ্জার অনেক মজার মজার গল্প আমরাও পড়বো। হ্যাঁ, নাসিরুদ্দিন হোজ্জার গল্প আমরা মাঝে মাঝে পড়বো। তাহলে এটা হলো book 25, okay, page 14. Thank you very much.
You're welcome.